আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পিপা দিয়ে গরুর গোস্ত রানবো। তো কীভাবে রান্ধি আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে পিপাগুলো কুটালিমু পিস পিস করে, এইভাবে পিস পিস করে কুটালে পিপা দিয়ে গরুর গোস্ত রানলে অনেক ভালো লাগে। আর আপনাদেরকে বলি, আপনারা আমার ভিডিও দেখার সময় শুরুতে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার কাটা কোটা শেষ, এবার আমি কড়াইলা চুলে চলে গেছি। যে প্রথমে তেল দিনু, তেল দিয়ে প্রথমে সেই কুটা থোয়া পিপাগুলা দিয়ে দিমু, পিপাগুলা দিয়ে তারপরে তার উপরে হলুদ দিয়ে দিমু, দিয়ে এই পিপাগুলা অনেকক্ষণ ভাজা লাগবে, সুন্দর করে ভাজা লাগবে। আর এইভাবে ভাজা রানলে অনেক স্বাদ লাগে। আর গরুর গোস্ত আমি আগে থেকে কষাইয়া জাল দিয়ে ময় মশলা দিয়ে ফ্রিজে থুয়া দিছনু। আগেকার মানুষের তো ফ্রিজ আসলো না, ওরা কষায় থুয়া জাল দিয়ে পরে রান্ধি থলে এইভাবে। তো আপনারাও দেখেন আমি কীভাবে রান্ধি। এই তো আমার পিপা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলা লিনু, লিয়া কয়টা আবার তেল দিয়ে দিনু, দিয়ে জিরা ফোড়ন দিনু, দিয়া এবার আমি পেঁয়াজ আর রসুন ঝুরি করে কুটালে সেগুলা দিয়ে পেস্ট পোড়া তুলে লিমু। আবারও বলি, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ আপনারা আমার ছোটো ভাই মনে করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার পেস্ট পোড়া তোলা হয়ে গেছে, পেস্ট পোড়া তুলে লিনু, এবার পেস্ট পোড়া হয়ে গেছে। তারপরে আবার কয়রা তেল দিনু, দিয়া জিরা ফোড়ন দিয়া পেঁয়াজ ঝুরি করে থুয়া দিসনু, সেগুলা দিয়া দিনু, সেগুলা দিয়ে এবার হালকা লাড়ালিম, হালকা লাড়ালিয়া হালকা বাদামি কালার হয়ে আসলে তারপরে আদা জিরা রসুন পিসা দিয়া দিনু, আদা জিরা রসুন পিসা দিয়ে এনা লাড়ালে তারপরে এনা পানি দিয়া দিমু, পানি দিয়া তারপরে হলো প্রথমে লবণ দিনু, তারপরে দিমু ঝালের গুঁড়া, তারপরে দিমু হলদির গুঁড়া, হলদির গুঁড়া দিয়ে তারপরে দিমু ধনের গুঁড়া, তারপরে দিনু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়া তারপরে গরম মশলা দিনু, তারপরে দিমু হলো কয়টা সাদা ফল, তারপরে দিনু কালো ফল দিয়া এবার তেজপাতা দিমু, তেজপাতা দিয়ে মশলাটা লাড়ালিয়া কষা লিমু, কষা লিয়া তারপরে দেয়া দিমু হলো ধনের পাতা, ধনের পাতা আগে থেকে পরিষ্কার করে থুয়া দিসমু, ধনের পাতা দিয়া দিমু, দিয়ে এবার মশলা ভালো করে কষায় লিমু। আবারও বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে সেই ভাজা থা পিপাগুলো দিয়া দিমু, দিয়া আনা এনা আনচা লিমু, লিয়া ঝাঁপা দিনু, দিয়া তারপরে আবার এনা লাড়া চাড়া, তারপরে সেই জাল দেওয়া গুস্ত ময় মশলা দিয়ে ফ্রিজের থা সেগুলা দিয়া দিনু, সেগুলা দিয়ে আবার ভালো করে আনচা লাগবে অনেক সময় ধরে এইভাবে ঝাঁপা দেওয়া লাগবে, দিয়ে উদান করে আবার এইভাবে এইভাবে আনচা লাগবে। আবারও বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। তো দেখেন এইভাবে অনেকক্ষণ ধরে আনচা লওয়া লাগবে মশলার মধ্যে, আনচা লিয়া তারপর গিয়ে পানি দেওয়া লাগবে। আর এইভাবে পিপাদা গুস্ত রানলে অনেক ভালো লাগে, অনেক স্বাদ। দেখেন আমার হয়ে গেছে আনচানা, এবার পানি দিনু, পরিমাণ মতো পানি দিয়া দিনু, পানি দেয়া এবার ঝাঁপা দিয়া দিমু, একবারে চুল দিয়া দিছি। ঝাঁপাতে দেখেন আমার বলক উঠে গেছে। তারপরে বলক উঠার পরে একটা লাড়া দিয়া দিনু, লাড়া দিয়ে আবার ঝাঁপা দিমু, দিয়া তারপরে যখন গুস্ত পিঁপে সব সিদ্ধ হয়ে আসবে, সুন্দর আটোমাটো হয়ে আসবে, আমি এনা ঝুলঝুলি তুমু, তারপরে আবার দিয়া দিনু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে জাল বন্ধ করে তারপরে পেস্ট পোড়ার মধ্যে ঝুললিমু, ঝুললে এইভাবে ডাবু দিয়ে একবারে পালিশ করে গলা লাগবে। আর এইভাবে পেস্ট পোড়া দিয়ে গুস্তর ঝুল করলে হেভি ভালো লাগে, হেভি স্বাদ লাগে। দেখেন আমার তরকারি কত সুন্দর হলো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।